উচিত বা কেমনি করা উচিত?
তওবা এটা খুব গুরুত্বপূর্ণ, অনেক বিস্তারিত আলোচনা দরকার। তবে মুখতাসার কথা হলো যে তওবাটা কি আগে বুঝি। তওবা হলো কোনো পাপের পরে নিজের মনের ভিতরে অনুতাপ, অনুশোচনা বোধ করা, আল্লাহ খুব অন্যায় করেছি। দ্বিতীয়ত আর কখনো করব না এই মর্মে দৃঢ়ভাবে সিদ্ধান্ত নেওয়া। তৃতীয়ত আল্লাহ তাআলার কাছে এজন্য ক্ষমা চাওয়া। চতুর্থত এর সাথে যদি কোনো বান্দার হক জড়িত থাকে তার কাছে ক্ষমা চাওয়া বা ফিরিয়ে দেওয়া। এই চারটের সমন্বিত নাম হলো তওবা। আর তওবা এত বড় নিয়ামত, বিশ্বাস করেন গুনার কারণে মানুষের দাম বেড়ে যায় যখন গুনার সাথে তওবা থাকে। আল্লাহ কোরআন কারিমে বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যদি কেউ সত্যিকারে তওবা করে, ঈমানকে নবায়ন করে এবং নেক কর্ম করে, তারে তার গুনাহ শুধু ক্ষমাই হয় না, গুনার ওই ফাইলগুলোকে আল্লাহ তাআলা নেকির ফাইলে পরিবর্তন করে দেন। কারণ অনেক গুনাহ আছে, এখন বিস্তারিত কথা বলার সময় নয়। অনেক সময় গুনাহটা আপনার মর্যাদা বাড়িয়ে দেয়। একজন গুনাহ করেছে, গুনাহ করে তওবা করে ভালো হয়ে গেছে, এই গুনার মূল্য আল্লাহর কাছে একজন নেক আমল করে তার ভিতরে অহংকার এসেছে, তার সে ভালো হয়ে যায়। যেমন একজন লোক এক অন্যায় করে হয়তো একটা চুরি করে ফেলেছে, অন্য গাছের ফল খেয়ে ফেলেছে, মদ খেয়ে ফেলেছে, হট মনে অনুশোচনা আসছে, আজকে থেকে ভালো হয়ে গেলাম, নামাজ আর কাজা করবো না, পুরো ভালো হয়ে গেল। তার মর্যাদা কিন্তু এই পাপের অনুশোচনার মাধ্যমে আল্লাহর কাছে বেড়ে গেল। এইরকম তওবা করতে পারলে আল্লাহ তার ওই পাপের ফাইলগুলো, পাপের যে ফাইলগুলো লেখা হয়েছিল ওগুলোকে নেকির ফাইলে ট্রান্সফার করে দিয়ে দেন। তো এই জন্য তওবা করার জন্য কোনো শর্ত লাগে না, আপনি সর্ব অবস্থায় তওবা করবেন।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন 70 থেকে 100 বার আল্লাহ তাআলার কাছে, তার কোনো গুনাহ ছিল না, তারপর তওবা করতেন নিজের জন্য, উম্মতের জন্য। আমাদেরকেও নির্দেশ দিয়েছেন, এর জন্য কোনো অন্য কোনো শর্ত নেই। আপনি সবসময় মনে গুনার কথা মনে করে অনুশোচনা করে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। বিশেষ বিশেষ সময়ে বিশেষ পাপ হলে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। এগুলোই তওবা সংক্ষেপে।
জি আলহামদুলিল্লাহ, আমরা সুন্দরভাবেই তওবার বিষয়টি সংক্ষেপে বুঝতে পেরেছি। মোহতারাম, আমরা একটি